ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা। তারপর কেটে গেছে প্রায় তিন বছর, তারপরেও সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র মাধ্যম, যার কারণে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ঘটনা। অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান। জানা গেছে, গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর হাতিডোবা এলাকায় গ্রামবাসীদের যাতায়াতের জন্য রয়েছে একটি কংক্রিটের রাস্তা। গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার কারণে রাস্তার একাংশ ভেঙে পড়ে যায় নয়নজুলিতে, যার কারণে বিপজ্জনক হয়ে পড়েছে যাতায়াতের একমাত্র রাস্তাটি। এদিকে বিকল্প রাস্তা না থাকার কারণে জীবনের ঝুঁকি নিয়েই নিত্যদিন রাস্তা দিয়ে পারাপার হতে হচ্ছে গ্রামবাসীদের। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। এমতো অবস্থায় যাতায়াতের রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি তুলেছেন গ্রামের মানুষজন। যদিও বিষয়টি খতিয়ে রাখার আশ্বাস দেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় মণ্ডল। কতটা দুর্ভোগের শিকার হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের, শুনবো তাদের মুখেই।
এইখানকার পরিস্থিতি দাদা, গত দু বছর আগে রাস্তাটা ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার পরে পঞ্চায়েত থেকে একটু মাটির কাজ করেছিল, কিন্তু সে কাজটা এমনি ভেঙে যায়নি, কেমন একলা একলাই বসে গেল, একলা একলাই বসে যায়। রাস্তাটা এই অবস্থায় আছে। রাস্তাটা এরপরে আর কাজ হয়নি।
নিয়ে আমরা অনেক জায়গায় জানিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এখানে পঞ্চায়েত থেকে বানাই দিল রাস্তাটা, মাটি ফেলেছিল, তা ওটা আবার মাটি ফেলাইছিল, ওটা আবার এরকমই বসে গেল মাটি। আমরা চাইছি যে রাস্তাটা এখন ভালো হোক, সামনে তো বর্ষা চলে আসলো, এখন আমরা হাঁটাচলা কেমন করে করব, এটাই ভাবলাম যে আমাদের রাস্তাটা।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় মণ্ডল। কি জানাচ্ছেন তিনি শুনবো।
এই আগের বছরই আমরা ওটা ঠিক করেছিলাম, কিন্তু বারবার ঠিক করার পরে ওটা ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরকে জানানো হয় বা জানাবো, জানিয়ে কাজটা করলে হয়তো ভালো হবে।
আপনি কি বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে?
হ্যাঁ, অবশ্যই জানাবো আমি।